পায়া না ভালো করে এ করে দিই।
সবাই মনোযোগ দিয়ে গেমস খেলতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার শ্বশুরবাড়ির লাস্ট ব্লগ। গরমে আমি তো পুরাই অস্থির হয়ে গিয়েছি, তাও আবার এই সময়ে আমার হচ্ছে রান্না করতে হচ্ছিল দুপুর টাইম, আর খুবই কষ্ট হচ্ছিল। আর এখন আমি ঠান্ডা ঠান্ডা 7 আপ খেয়ে নিচ্ছি। ওফ, এই গরমে ঠান্ডা ঠান্ডা 7 আপ মনে হচ্ছে যে আমার জীবনটা একদমই শীতল করে দিয়ে যাচ্ছে। আর এই যে চুলায় হচ্ছে রান্না, সজনে ডাঁটা আলু দিয়ে আজকে মাছের একটা তরকারি আমি করব। তো আমার শাশুড়ি মাও রান্না করছে আর আমি এই তরকারিটা রান্না করতেছিলাম। মা বলতেছিল যে তরকারি সেন্ট নাকি মা অনেক দূর থেকেই পাইছে। যাই হোক, এখানে আমি হচ্ছে আলু সজনে এগুলো দিয়ে হচ্ছে সিদ্ধ দিলাম, আর এখানে শ্রাবণ হচ্ছে মাছটা ভেজে দিছে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, ননদ সবাই অনেক অনেক বেশি সাপোর্টিভ। এই কারণে এখন আমি এই গরমের ভিতর টিকে আছি, কারণ সবাই মিলে আমাকে হেল্প করতেছে আর সবার হেল্পের কারণেই আমার সব কাজগুলোও সহজ হয়ে যাচ্ছে। তো এইখানে হচ্ছে মা মাছ নিয়ে আসছে, এই মাছগুলো হচ্ছে আমাদেরকে দিবে। আপনারা যারা আগের ব্লগ দেখছেন তারা তো জানেন আমাদের গ্রামের যে ছোট্ট পুকুরটা ছিল ওইটা থেকে এই মাছগুলো আর কি মারা হয়েছে। তো এইগুলো হচ্ছে আমরা ঢাকায় নিয়ে যাব। আর আজকে আমাদের ঢাকা চলে যাওয়ার দিন, শেষ দিন বলতে গেলে বাড়ি। গরমের জন্য মনে হচ্ছে যে ঢাকায় চলে যাই, বাট সবাইকে অনেক অনেক বেশি মিস করব। এইখানে আসলে আসলে সব ভাই বোন দেখা হয়, অনেক আনন্দ হয়। তো এইখানে হচ্ছে আমাদের এই যে পাশের একজন, উনি হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছিল, তো আমি এখানে দাঁড়ায় শুনতেছিলাম কি বলে আর কি। তো এখানে হচ্ছে সিঁড়ি টিড়ি ঝাড়ু দিয়ে একবারে ময়লা নামায় নিতে বলতেছে, যেহেতু আমরা চলে যাব, আমরা থাকার কারণে কিন্তু মানুষজন যাওয়া আসা, তাছাড়া এই বাসায় বাবা আর মা ছাড়া কেউই আসা হয় না, বাবা মা দুজনই থাকে। তো আমরা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার পরে সবাই মিলে দুপুরবেলার ভাত খাবো। তো ছোটো প্লেটে এক প্লেট ভাত আর একটু লেবু নিয়ে বসছে আমার মেয়ে খাবে বলে। আর এই সাইডে হচ্ছে এই যে মামাতো ভাই, ফুফাতো বোনেরা, আরিফা সবাই মিলে হচ্ছে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এইখানে হচ্ছে আম ভর্তা করছে আমার ননদেরা। আম ভর্তাটা এত বেশি মজা ছিল, একদমই লাস্ট পর্যায়ে যখন আমরা চলে আসবো ওই সময় হচ্ছে আমি যে আমের ভর্তাটা করছে। আর এই সাইডে আমার শাশুড়ি মা পিঠা বানাইছে আমাদের জন্য। খুবই তাড়াহুড়া করে খাচ্ছিলাম, কারণ এই পাশে আবার আমাদের রেডিও হতে হবে। তো রেডি হওয়ার সবচেয়ে ঝামেলা কাজ হচ্ছে ব্যাগ গোছানো। তো আমরা অলরেডি আমাদের ব্যাগটা গোছানো শেষ, আমারটা আমি গোছাই নিছি। আর বাসা থেকে যে টুকিটাকি জিনিসগুলো নেওয়া হবে সেগুলো এক এক করে ব্যাগে ঢুকানো হচ্ছে।
তো এখানে হচ্ছে একটা ব্যাগের ভিতরে আমরা খাবার দাবার যেগুলো আর কি বাসা থেকে নিয়ে যাব সেটা রাখতেছি, আর একটা ব্যাগে হচ্ছে আমাদের জামা কাপড় নেওয়া হচ্ছে। তো সব কিছু এই যে অলরেডি এনে গুছানো হচ্ছে। আর এই যে আমার মেয়ের জুতাটা এখন নিব, নিয়ে ওকে হচ্ছে পরায় দিব। আর সেকে অলরেডি হচ্ছে ওর ড্রেস পরায় দিছি। আর এই সময়টা যে এত ঝামেলা লাগে, সবাই আসলে গোছানো নিয়ে ব্যস্ত হয়ে যায় যার যার, আর কোনটা রেখে কোনটা গুছাবো এটা নিয়ে আমার মাথা ঘোরানো শুরু হয়ে গেছে অলরেডি। এখানে সব শেষে হচ্ছে শ্রাবণ রেডি হচ্ছে, ও সব কিছু গোছাই নিল। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক অনেক বেশি সাপোর্টিভ, ও সব কাজে আমাকে হেল্প করে, সব সময় সব বিষয়ে ও আমাকে হেল্প করে। জামা কাপড় সব কিছু ও ওরগুলা গুছাই নিছে, আমার কিছু জামা কাপড় ও গুছাই দিছে। লাস্টে হচ্ছে আমি মেয়েকে জামা পরাই দিলাম, ও ওকে হচ্ছে জুতো টুতু পরাই দিচ্ছে। আর এই সাইডে আরশিয়া তো তার দাদা দাদির কাছ থেকে টাকা আদায় করে নিচ্ছে। তো ও টাকা নিয়ে দেখেন কি সুন্দর করে ধরে আসছে মাশাআল্লাহ। তো কিছুক্ষণ পরেই কিন্তু আরশিয়া এসে টাকাটা আবার আমার হাতে দিয়ে দিবে। তো ও এক ধ্যানে রয়েছে, ও ভাবতেছি যে বাসায় গেলে কত না কষ্ট পাবে। এখানে তার চাচা ফুপি সবাইকে পেয়ে, দাদা দাদিকে পেয়ে অনেক অনেক বেশি হ্যাপি ছিল। নিজের বাড়ি বলে কথা, তাই না? ওর বাড়িতে ও এসে একদম রাজত্ব করতেছিল। এখন ঢাকায় চলে যাবে, পুরো চারটা দেওয়ালের মাঝে বন্দি থাকবে। ওর জন্য আসলে দিনগুলো খুবই কষ্টের যাবে, সবাইকে অনেক বেশি মিস করবে। আমরা আসলে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়ব, কিন্তু ছোট্ট বাচ্চাটা ও আমি জানি যে আজগরকে অনেক বেশি খুঁজবে, আজগরকে অনেক বেশি মিস করবে, কারণ ওর সবচেয়ে পছন্দের চাচু হচ্ছে আজগর চাচু। আজগর যদি দৌড় দিয়ে আসে ওর মুখে কান্না থাকলেও হাসি চলে আসে। তো এখন আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো এখান থেকে যাব আমরা প্রথমে বগুড়া। আর এখানে মাঝখানে এই যে আমার ননদ দুইটা, ওদেরকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি ঢাকাতে। না না মজা করলাম, ওরা হচ্ছে বাসায় যাবে, ওদেরকে আমরা আটকায় রাখতেছিলাম, কারণ বলতেছিলাম যে আমরা তো চলেই যাবো, ওই পথেই ওদের বাসা। তো বললাম যে তোমাদেরকে ওখানেই নামাই দিব, তোমরা আমাদের সাথেই থাকো, থাকার পরে যেদিন আমরা যাবো ওই দিনই যেও। তো ওরা এই কারণেই ছিল। আর ফুপুরা কিন্তু ফুপুদের বাড়িতেই ছিল, তো এখন আমাদের সাথে যাচ্ছে, ওরা রাস্তায় নেমে যাবে। আর এতটুকু রাস্তায় আমরা খুবই চাপাচাপি করে গিয়েছিলাম, ওরা এখন নেমে গেছে। ওরা যখন নামতেছিল সত্যি বলতে আমার খুবই খারাপ লাগতেছিল, মনে হচ্ছিলো আবার কবে দেখা হবে। তো আমার মাঝখানে যে ননদ স্নিগ্ধা, ওর হচ্ছে চাকরি হয়ে গেছে। সরকারি চাকরি আসলে অনেক দায়িত্ব থাকে, চাইলেই সব জায়গায় যাওয়া যায় না, চাইলেই ইচ্ছা মতো ঘুরতে যাওয়া যায় না, ছুটিরও ব্যাপার স্যাপার থাকে। জানি না আবার কবে দেখা হবে, সত্যি বলতে অনেক মিস করব সবাইকে। গ্রামের বাড়ি হোক, শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি, আমার তো সব জায়গায় অনেক বেশি ভালো লাগে, কিন্তু এই গরমটার জন্যই অস্থিরতা। গরমের কারণে আমার মেয়েটা একদমই মানে দেখেন কেমন হয়ে গেছে, ও একদমই গরম সহ্য করতে পারে না সেই ছোট্টবেলা থেকে। তো ও হচ্ছে গরমে একদমই মানে অসুস্থ হয়ে যাচ্ছিল। তো সব মিলায় আমাদের এই কারণে থাকা হইলো না, কারণ ছোট বাচ্চা কিছু হইলে এখানে আমাদেরই অনেক বিপদে পড়তে হবে। এমনিতেই ওর হচ্ছে পেটের সমস্যা দেখা দিছিল।
তো আলহামদুলিল্লাহ বাবা ওষুধ এনে দেওয়ার পর ও কিছুটা ভালো হয়েছে। যাই হোক, এটা হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড়, বেহুলার বাসর ঘর, এইসব জায়গা তো বগুড়ার খুবই খুবই নাম করা। আর আলহামদুলিল্লাহ এইসব জায়গা আমার ঘোরা আগে থেকেই শেষ। অলরেডি আমি হচ্ছে 2-3 বার বেশি চলে গেছি। বাড়ির কাছে তো বেশি একটা পছন্দ হয় না, আর শ্রাবণ এখানে আনতেও বেশ একটা চায় না, যেহেতু একটু দূর আছে। বাড়ির কাছে আছে ভাসুবিহার নামে একটা জায়গা, ওইখানে আমার যে কতবার যাওয়া হয়ে গেল। যাই হোক, মহাস্থানগড়ে অনেক দিন হয়েছে আসা হয় না, ভাবলাম যে এবার ঘুরবো, বাট এবার গরমের কারণে সেভাবে বেরও হইতে পারলাম না, ঘুরতেও পারলাম না। তাই দূর থেকে আমিও দেখলাম, ভাবলাম আপনাদের জন্যও একটু ভিডিও করি। আসলে তেমন কিছুই নেই, তারপর এই যে ছোট ছোট গাছপালা, এই যে ইটের যে গাঁথনি কিছুটা আছে, এগুলোর উপর দিয়ে একটু ছবি টবি তোলা যাইতো, বাট সেটাও হইলো না গরমের কারণে। আমরা আসলে সেভাবে বাইরে বের হইতেই চাইনি, একদম সন্ধ্যার আগ দাগ দিয়ে কিছু কিছু দিন বের হওয়া হয়েছে আর আশপাশ দিয়ে ঘুরে বাসায় চলে যাওয়া হয়েছে। আর এটা হচ্ছে অনেক বড় একটা বাজার, মহাস্থানগড় বাজার। এইখানে হচ্ছে পাইকারি সব সবজি বিক্রি হয়, খুবই কম দামে এখান থেকে সবজি কিনে নিয়ে বা সবাই যে বিক্রি করে। যাই হোক, এখন চলে এসেছি রেল স্টেশনে। আসার পরে গরমে তো অস্থির হয়ে যাচ্ছিলাম। পরে যে এখানে দরজাটা আমরা আসার পরে এই রুমটা খুলে দিল, কারণ গরমে স্টেশনে অনেক অনেক মানুষ ছিল, আমরা গরমে পাগল হয়ে যাচ্ছিলাম। তারপরে বললো যে এখানে একটু বসতে, তো এখানে বসার পরে পাশেই রুম আছে, তো ওই রুমে আমাদের খুলে দিল, ওইখানে আমরা এসে বসলাম। ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আসছি। আর আসার পরে ছোট্ট একটা পাখা কিনে এনে দিছে। তো এই পাখাটা দেখে মনে হচ্ছে যে আমি আর একটা কিনবো, কারণ দুইটা কিনলে ঘরে একটু সাজায় রাখতে পারবো। তো আমি পাখাটা দেখে ভাবতেছিলাম যে মাশাআল্লাহ ছোটো তো অনেক কিউট লাগতেছে। আর এই যে এখানে ছোট্ট একটা মিরর আছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো এই ড্রেসটা আমি কিনছিলাম, কি আর বলবো, এই ড্রেসটা আমার এক ধোয়াতে পুরো নষ্ট হয়ে গেছে। এই জামাটা 3000 কয় টাকা, 100 মানে এরকম কাছাকাছি নিছে, বাট আমার জামাটা এত বাজে আসছে, মানে আমি অনলাইন থেকে কিনছি আর অনলাইন থেকে এই প্রথম কিছু একটা কিনে আমি এত ঠকা ঠকলাম, মানে এত বাজে। টাকা অনুযায়ী জামার কালার যে উঠবে আমি এটা কল্পনাও করিনি।
মধ্যে বগুড়া রেলওয়ে স্টেশনের মানে ওয়েটিং রুমে অপেক্ষা করছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন আসতে মোটামুটি আরও 1 ঘন্টার মতো লেট হবে। আমরা আর্লি চলে আসছি কারণ রাস্তাঘাটে যদি জ্যাম থাকে বা কোনো প্রবলেম হয় সেই কারণে। আর এখানে দেখতেই পাচ্ছেন মিম, আরিফা, আরশিয়া সবাই অপেক্ষমান। তো ট্রেন আসলে তখন হয়তো একটা শান্তিতে যাইতে পারবো, আর সবচেয়ে বড় কথা এসির মধ্যে থাকতে পারবো। ট্রেন না আসা পর্যন্ত খুবই অস্থির অবস্থা, প্রচণ্ড গরম। আজকের দিনটা যদি বাড়িতে থাকতে হইতো আমার মনে হয় যে মানে আমার রাতের বেলা যে পরিমাণে গরম ছিল মানে মানে কল্পনার বাইরে। তার মধ্যে আজকে রাতের বেলা কারেন্ট গেছে, তো চার্জিং যে ফ্যানটা ছিল আমাদের, আমি ভাবলাম যে কতক্ষণ চার্জ চলবে কিনা জানি না, তো যাক চার্জ শেষ হওয়ার আগে আগেই চলে আসছে বিদ্যুৎ, তারপরে আর যায় নাই। তো সেই জায়গা থেকে মোটামুটি আমরা ভালোই ছিলাম।
গরমে মনে হচ্ছে যে পাগল হয়ে যাব, আরো মানে বেশি দিন থাকতে চাইছিলাম, ভালো হয়েছে চলে যাচ্ছি। বাসায় যে অন্তত শান্তি মতো ঘুমাইতে তো পারবো।
আমাদের অনেক কাপড় চোপড় অবশ্য আমরা রেখেই গেলাম, কারণ হচ্ছে যে ব্যাগের জায়গা কম।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত বিষয়, আবারও তো খুব স্বল্প সময়ের মধ্যে আল্লাহ যদি বেঁচে রাখেন, সুস্থ রাখেন, আসতে হবে। সামনে তো কোরবানির ঈদ রয়েছে। তো মিম, কি অবস্থা?
তোমার বাড়ির সাইডে আসতেছে, এত খুশি কেন তুমি?
না
মানুষ বাড়ি থেকে আসলে কান্দে, মা বাপ রেখে আসতেছে, তুমি দেখছি।
না না, বাবা মা যাবে ঢাকায় খুব শর্ট টাইমের মধ্যেই, এই আর কি। তো ঠিক আছে, সাথে থাকুন। তো বিষয়টা হচ্ছে মিম কিন্তু এই জায়গা থেকে অনেকটা উঁচু, অনেকটা উঁচু। এই জায়গা থেকে মিম লাফ দিয়ে চলে গেল ওই জায়গায়, কারণ আমাকে বলতেছে তুমি নামো, কিন্তু আমি তো নামতে নারাজ, আমি নামতে পারবো না এই গরমের মধ্যে, আমি নামবো না,
আর একটু ছবি তুলে দাও।
তুমি হাঁটো, আমি ছবি তুলে দিই। তো এই মুহূর্তে যদি কোনো ট্রেন আসে মিম, তোমার কি হবে? হ্যাঁ, দৌড় দিবা? তো বগুড়া রেলওয়ে স্টেশনে হাঁটাহাঁটি করছি।
ছবি তোলার জন্য আমি তো রোদ্দুরের ভিতরে বসেছিলাম, বসে বসে পিকচার তুললাম। আর আমার হাজব্যান্ড মাশাআল্লাহ খুব সুন্দর আমার কয়েকটা পিকচার তুলে দিছে। আর আমি গরমের ভিতরে এখানে দেখলাম যে একটু বাতাস, আমি এখানেই বসে পড়ছি, বাতাস খাচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আমার এখানে কয়েকটা ছবি তুলে দিছে। তারপরে খুবই টায়ার্ড লাগতেছিল, শ্রাবণকে বললাম যে আমাদের ট্রেনও তো চলে আসবে, তো এখন আমরা একটু নাস্তার জন্য টুকিটাকি জিনিস নিয়ে নিই। তো এখান থেকে ট্রেনে যদিও পানি টানি এমনি নাস্তা টাস্তা সবই পাওয়া যায়, তারপরেও কিছু কিছু জিনিস আছে যেগুলো পাওয়া যাবে না, নামতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কিছু কিছু জিনিস এই যে নিয়ে নিয়েছি, পানি, বিস্কিট, একটু কেক, এগুলো আর কি নেওয়া হয়েছে। যাওয়ার পরে আমার চোখে পড়লো যে এখানে চানাচুর মাখা করতেছে, আর এই যে সেই পাখাওয়ালা মামা, তো এনার এই পাখা দেখে আমি বললাম যে একটা তো নেওয়া হয়েছে, আমি আরও একটা নিব। তো শ্রাবণকে বললাম, তো এখান থেকে শ্রাবণ হচ্ছে আমাকে আর একটা পাখা পছন্দ করে দিচ্ছিল। তো ছোট ছোট পাখাগুলো কিন্তু অনেক ভালো লাগতেছিল। গরমেতে এই পাখায় মনে হচ্ছে এখন স্বস্তি হয়েছে। আরিফ ওই সাইডে আরশিয়াকে তো একটা বাতাস দিচ্ছিল, আর আরশিয়া পাখা দুইটা পেয়ে মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে মেয়েটা। তো ওকে হচ্ছে দুইটাই দিচ্ছিলাম যে নাও এই দুইটা নিয়ে খেলা করো। তো ও এই দুইটা নিয়ে অনেক বেশি <laughs> হ্যাপি ছিল। আর এই সাইডে হচ্ছে এই যে চানাচুর মাখা টাকা এগুলো বিক্রি করতেছে। আমি বললাম যে আমি চানাচুর মাখা খাবো, যদিও এই গরমে এই চানাচুর মাখা খাওয়া একদমই ঠিক না, তারপরেও না আমার লোভ কোনোভাবেই ভাই সামলায় না, কারণ আমার ভাজা পোড়া দেখলে এত খাইতে ইচ্ছা করে ভাই, এই লোভ আমি যে কবে সামলাইতে পারবো কে জানে। এমনিতেই তো শরীরের একটা অঙ্গ কেটে ফেলে দিছি, আর জানি না আর কতদিন আর বাকি কোনো কিছু থাকবে। কারণ এই ভাজা পোড়া খাওয়া, বাইরের খাবার খাওয়ার জন্যই কিন্তু আমার পিত্তথলিটা কেটে ফেলতে হয়েছে। আপনারা জানেন যে আমার পিত্তথলিতে পাথর হয়েছিল।
আর এরপরেও আমার হচ্ছে এসব খাওয়া দেখলেই মনে হয় যে আমার লোভ সামলাচ্ছে না, আমার খাইতেই হবে। এর জন্য আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি অনেক বকা শুনি। ও বলতেছে যে এইগুলা খাওয়ার পরে দেখা গেল তোমার লাস্টে কিডনি দুইটাও কেটে ফেলাই দিতে হইলো, তারপর ভালোই হবে এরকম বলতেছে। তারপরেও আমি অনেক অনেক বেহায়া, আমি তারপরেও বলতেছি না আমি এটা খাবো। তারপর আমাকে এই যে একটা দিয়েছে, আর ও নিজে একটা নিছে, ঝাল ঝাল ছিল, আমি একদম মজা করে খাইছি। এখানে বসে বসে খাচ্ছিলাম আর ছাগলের খাওয়া দেখতেছিলাম। তো ছাগলগুলা কিন্তু একদম পাশ দিয়ে ঘাস হচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছিল, দেখে ভালো লাগতেছে। ওদেরও গরমে অবস্থা খারাপ, দেখেন এই সাইডে বসে আছে। তো আমরা ট্রেনের এখন অপেক্ষা করতেছি, কিছুক্ষণের ভিতরে হচ্ছে ট্রেনও চলে আসছে। সবাই বলতেছিল যে ট্রেন আসছে, বাইরে বেরো। তো ব্যাগ ট্যাগ নিয়ে আমরা অলরেডি বাইরে এসে দাঁড়াইলাম। আর শ্রাবণ বলতেছে যে আজকে আমরা ট্রেনে উঠতে পারবো কি না এটাই শিওর না, কারণ ট্রেন হচ্ছে মানুষ দিয়ে ভর্তি ভাই, ঈদের পরে যে অবস্থা হয়। তো আমরা হচ্ছে কেবিন নিছিলাম, এই কারণে একটু হইলেও আমাদের জন্য মানে প্লাস পয়েন্ট ছিল যে আমরা কেবিনে নিজেদের মতো করে একটু হইলেও শান্তিতে যেতে পারবো। দেখেন ছাদের উপরে এত এত মানুষ এত এত রিস্ক নিয়ে যাচ্ছে, মানে আমার তো মনে হচ্ছে আল্লাহ এই গরমের ভিতরে এই ছাদে যদি আমাকে বসতে বলে আমি তো মনে হয় 5 মিনিটও বসতে পারবো না। ওনারা কত কষ্ট করে ওনাদের গন্তব্যস্থলে যাচ্ছে, সত্যি খুবই খারাপ লাগতেছে এই বিষয়টা দেখে। তারপর আমরা এই যে আমাদের কেবিনে চলে আসলাম, এসে একটু স্বস্তি পাইলাম এই গরমের ভিতরে। এখন মনে হচ্ছে এক কাপ চা খাওয়া লাগবেই লাগবে। তো শ্রাবণ চা নিল, আমি কফি নিলাম। আমার মনে হচ্ছিল একটু কফি খাই, বাট কফির টেস্ট একদমই ভালো ছিল না, মনে হচ্ছিল যে দুধ দেয়নি। যাই হোক আমাদের শেয়ারে ক্যাবিনটা নিতে হয়েছে। তারপরেও যে আমরা ট্রেনে এত ইসের ভিতরে ক্যাবিন পাইছি এটাই আমাদের জন্য অনেক বাবা। কারণ হচ্ছে অনলাইনে টিকিট কাটছে, আমাদের টিকিট সেভাবে পাচ্ছিলই না। আল্লাহর অশেষ সহমতে আমরা কেবিনের সিট পাইছি। আমার মেয়েটা এখন খুব আরামে ঘুমাচ্ছে, অনেক দিন পর মনে হচ্ছে ও শান্তিতে এই সময় ঘুমাইতে পারলো, কারণ বাড়িতে গরমের কারণে ও এতটা শান্তি করে ঘুমাতে পারেনি। এইখানে যারা ছিল না সবাই ঘুমাচ্ছিল এরকম করে, আর আমাদের চোখেই ঘুম নেই। তো ওই যে আমার কফি চলে আসছে। তো এখন আরশিয়া ঘুম থেকে উঠে গেছে, আর আমরা ট্রেনের ভিতরে বলতে গেলে মানে 8 ঘন্টার বেশি, 8 ঘন্টা প্লাস আমরা এখানে টাইম পাস করলাম। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা করতেছি কি করব। আর আরশিয়াকে তো মানে ও আর থাকতেছে না, ওকে হচ্ছে গেম খেলায় এগুলো করে হচ্ছে ওকে একটু বুঝ দেওয়া হচ্ছে। আমরা বড়রাই বসে থাকতে থাকতে পুরাই বোরিং হয়ে যাচ্ছি, আর ও তো ছোট্ট একটা বাচ্চা, ও খুবই কষ্ট পাইছে। আর সব থেকে বেশি মজার বিষয় কি জানেন, আমার মেয়েটা কাঁদতেছে এখানে কেন? কারণ এখানে ব্যাগগুলো যখনই কুলি ধরছে তখন ওর কান্না, চিৎকার দিয়ে কান্না শুরু। কারণ তার ব্যাগগুলো সে কাউকে দেবে না, তার বাবা তার সব ব্যাগ নেবে। এটার জন্য এত কান্নাকাটি শুরু করে দিছে। আমি মানে বলতেছিলাম যে আল্লাহ তোমার ব্যাগ দেওয়ার দরকার নেই, তুমিই ব্যাগগুলো নাও। যখনই কুলি ধরছে ওইরকম করে কাঁদতেছে। ও ট্রেনে থাকতেই বারবার দেখাচ্ছিল ওর বাবাকে।
তো এখনই বলতেছি যে এতটুকু ছোট বাচ্চা, সেটা ও বুঝতেছে এই ব্যাগগুলো আমাদের, অন্য কেউ ধরছে। কি যে কান্না, পুরা স্টেশন মানে পার হওয়ার পরও ওর কান্না থামেনি। তো আমরা খুবই তাড়াহুড়া করে যাচ্ছিলাম যাতে মেয়েটার কান্না একটু থামে আর ওই ব্যাগটা যাতে ওর চোখের আড়াল হয়। তো অবশেষে আমরা স্টেশনের বাইরে চলে আসছি। এখন আমরা একটা রিক্সা নিব। আর এইখানে প্রচুর প্রচুর মানুষজন ছিল, হাঁটার উপায় নেই। তো এইটাই হচ্ছে আমাদের রিক্সা, এটা এখন উঠে আমরা চলে যাব। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো রিক্সায় উঠে পড়ছি, বাসায় চলে যাব। Tata, bye bye.